How interesting! Rohit Sharma champion trophy থেকে যা পেয়েছেন বোনাস হিসেবে তার দ্বিগুণ ও বেশি পেয়েছেন বাংলাদেশ, পাকিস্তান, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। এরপর আবার নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন ট্রফিতে অপরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। প্রত্যেকটা জয়ে এসেছে দাপটের সঙ্গে। এরপর পুরস্কার হিসেবে বিশাল অঙ্কের বোনাস পেয়েছে দলটি ক্রিকেটাররা, যা চ্যাম্পিয়ন ট্রফি থেকে অর্জিত টাকার দ্বিগুণ বেশি। পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফির প্রাইজ মানি বরাদ্দ ছিল ছয় দশমিক নয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকা চৌরাশি হাজার কোটি পঁয়তাল্লিশ লাখ। শুধু অংশগ্রহণের জন্য বরাদ্দ করা হয়েছিল এক লক্ষ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি এক কোটি একান্ন লক্ষ টাকা। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য চৌত্রিশ হাজার ডলার করে, আর চ্যাম্পিয়নদের জন্য বরাদ্দ ছিল প্রায় সাতাইশ কোটি ছয় লক্ষ টাকা। গ্রুপ পর্বে তিন জয়, এরপর সেমিতে অস্ট্রেলিয়া ও ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে শিরোপা জেতার ভারতের সর্বমোট দুই দশমিক চারশত সাতষট্টি মিলিয়ন ডলার পায়, যা বাংলাদেশি টাকায় উনত্রিশ কোটি আটানব্বই লাখ। ট্রফি জেতার পুরস্কার হিসেবে রোহিত শর্মা বোনাস হিসেবে পেয়েছেন এর দ্বিগুণ ও বেশি, বলা যায় প্রায় দ্বি তিন গুণ, এবং সেটি চ্যাম্পিয়ন ট্রফির মতো প্রাইজ মানির প্রায় দ্বিগুণ। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।